এক সময়ের এক সাধারণ গৃহবধূ, যিনি সময়ের স্রোতে হয়ে উঠলেন অসাধারণ। পুতুল সম লাজুকতাকে পেছনে ফেলে হয়ে উঠলেন আপোষহীন সংগ্রামী নারী। আর সেই দৃঢ়তা থেকেই তিনি রূপ নিলেন জাতীয়তাবাদের প্রাণভোমরায়। হ্যাঁ, খালেদা জিয়ার কথাই বলছি। এই বাংলাদেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী, সন্তান, সহ্য করেছেন অবর্ণনীয় ব্যক্তিগত বেদনা। দেশের দুর্যোগ সংকটে, রাজনৈতিক উত্তাপে তিনি দাঁড়িয়েছেন অটল এবং দৃঢ়চিত্তে। পাকিস্তানি হানাদারদের হাতে বন্দিত্ব, গৃহবন্দী জীবন, কারাজীবন, পরিত্যক্ত কন্ডেম সেলের অমানবিক অভিজ্ঞতা সবই তার সংগ্রামী পথের অংশ হয়ে আছে। ১৯৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, গণ আন্দোলনে তার দৃঢ় নেতৃত্ব দেশ পেয়েছে নতুন পথ। তিনি আপোষ করেননি, সেখান থেকেই তার আপোষহীন নেত্রীর তকমা জুটে যায় তার সাথে। সেখান থেকেই জনগণ তাকে আপোষহীন নেত্রী হিসেবে বুকে জড়িয়ে নেয়। পরে রাজনৈতিক টানাপোড়েন, নানা চাপ, অবরুদ্ধতার মাঝেও তিনি নিজের অবস্থান থেকে লড়াই করে গেছেন। এ লড়াই ছিল তার বিশ্বাস, তার রাজনৈতিক দর্শন ও দেশের প্রতি দায়িত্ববোধের প্রতিফলন। একজন সাধারণ নারীর জীবন এমন সংগ্রাম, এমন যুদ্ধ, কয়েকটি বাক্যে কি সত্যি তুলে ধরা সম্ভব? দুনিয়ার কোনো সেলুলয়েড কি ধারণ করতে পারবে এই কঠিন পথ পাড়ি দেওয়া এক মহীয়সী নারীর জীবনচিত্র? অসম্ভব, মোটেও সম্ভব নয়। এ গল্প কেবল ইতিহাসের বুকে, মানুষের স্মৃতিতে, জাতির চেতনায় বেঁচে থাকবে। ভারত নির্ভর রাজনৈতিক প্রভাব ও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশের স্বাধীন রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখতে তিনি নিরন্তর সংগ্রাম করেছেন। এই রাজনৈতিক সংঘাতের প্রেক্ষাপটে তিনি গৃহবন্দী হয়েছেন, বারবার গ্রেফতার হয়েছেন, এমনকি পরিত্যক্ত কারাগারের কন্ডেম সেলেও দিন কাটিয়েছেন। যেই পরিত্যক্ত জেলে তাকে রাখা হয়েছে সেটিতে কোনো মানুষ বসবাস করা তো দূরে থাক, সেখানে কোনো পশুকে রাখলেও সেও ভয়ে ভয়েই মারা যাবে।
যেখানে বিভিন্ন প্রাণী আপনার সেলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে, ঘুরে যাচ্ছে এবং থমথমে একটি পরিবেশ, যেখানে শত শত বছরের এই জেলটিতে হাজার হাজার মানুষের ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, সেরকম একটি পুরো বিশাল এলাকা জুড়ে একটি জেলে একজন মাত্র বন্দী, আর তিনি হচ্ছেন খালেদা জিয়া। সম্পূর্ণ ঈর্ষা প্রণোদিত হয়ে নতুন আরেকটি জেল থাকা অবস্থায়ও শুধু খালেদা জিয়াকে মানসিক নির্যাতনে, এমন এক ধরনের মানসিক টর্চারে তাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনায় শেখ হাসিনা সরকার এই উদ্যোগটি নেয়। তাকে এই জেলে রাখা হয়। তিনি সেখানে থেকেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, এছাড়া কিছুই করার ছিল না, আর জাতিকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তার সেই জেলবন্দি জীবন বাংলাদেশের মানুষকে এই সাহস জুগিয়েছে যে জেলে যাওয়া কোনো বিষয় নয়। এই ধরনের বয়সে, প্রায় 70 এর কাছাকাছি বয়সে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রেসিডেন্টের স্ত্রী, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী, তিনি যদি একটি পরিত্যক্ত জেলে জেলবন্দি থাকতে পারেন, তাহলে আমাদের মতো সাধারণ তরুণ যারা, আমরা কেন জেলে থাকতে পারবো না? সে কারণেই হয়তো এই 50 লক্ষেরও অধিক মানুষ জেলবন্দি জীবনযাপন বুক পেতে নিয়েছেন অবলীলায়। আজ খালেদা জিয়া অন্তিম যাত্রার পথে, তিনি হয়তো আর ফিরবেন না আমাদের মাঝে। যদি নাও ফেরেন, তবুও কি তিনি অপার সম্মানে সম্মানিত হননি? আল্লাহর ইশারায় পরাক্রমশালী ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুম যখন আল্লাহর আরশ কাঁপাচ্ছিল, তখন ছিল হাজার হাজার মানুষের গুম খুনের পরিবারের আহাজারি, ছিল 50 লক্ষের অধিক মিথ্যা মামলায় জেল জুলুমের শিকার মজলুমের মানুষের হাহাকার। তার পাশে ছিল দেশমাতা খালেদা জিয়ার প্রতি অমানবিক নির্যাতন, জেল জুলুম ও অপমানের ফরিয়াদ। দেশের সমস্ত রাজনৈতিক দল, গণতান্ত্রিক শক্তি যখন ফ্যাসিস্ট দানব হাসিনা সরকারের বিরুদ্ধে কিছুই করতে পারছিল না, তখন আল্লাহ মহান সাধারণ কয়েকজন ছাত্রের নগণ্য এক দাবির মধ্যেই এমন শক্তি দিলেন, যেখানে পুরো জাতি বঞ্চনা, ক্ষোভ, যাতনা বিস্ফোরিত হলো এক গণ অভ্যুত্থানে। এসবই আল্লাহর খেলা। প্রকৃতি এভাবেই তার জমা হতাশা, ক্ষোভ, অন্যায়ের ভারকে প্রশমিত করে। বাংলাদেশে ফেরাউনের মতো শক্তিশালী হয়ে ওঠা হাসিনা রেজিম যখন পালালো, তখন খালেদা জিয়া মুক্ত হয়ে বিজয়ের বেশে বাংলাদেশের মুক্তির প্রতীক হয়ে, স্বাধীনতার প্রতীক হয়ে ফিরে এলেন আমাদের মাঝে।
আল্লাহ তাকে এমন সম্মানিত করলেন যে তাকে মাথা নত করে শ্রদ্ধা জানিয়েছেন নোবেল লরিয়েট, প্রধান উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চপদস্থ সব কর্মকর্তা, এমনকি পুরো জাতি। খালেদা জিয়াকে যতভাবে সম্মানিত করা যায় তার সবই করেছেন মহান রাব্বুল আলামিন। এখন তিনি যদি তার প্রিয় বান্দাকে নিজের কাছে ডেকে নেন, তবে ইহকালের এক মহান সার্থকতা নিয়েই তিনি ফিরবেন অনন্ত যাত্রায়। আর যদি রাব্বুল আলামিন মনে করেন তার এই মায়ার বান্দাকে আরো সম্মানিত করবেন, আরো কিছু হায়াত দারাজ করবেন, তবে আমাদের প্রার্থনা তিনি যেন তার সাথে খানিকটা সুস্থতাও দান করেন। আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, তিনি খালেদা জিয়াকে সেই অপমানকর জীবন থেকে, সেই বন্দিত্ব থেকে, সেই জায়গায় তার মৃত্যুর আয়োজন না করে তাকে মুক্ত করে, তাকে সম্মানিত করে, তাকে বাংলাদেশের মানুষের বুকে ফিরিয়ে দিয়ে তিনি তাকে অনেক সম্মানিত করেছেন। তিনি মহান, তিনি চাইলে, তিনি দয়া অনুভব করলে খালেদা জিয়াকে আরো কিছুদিন মানুষের কাছে সম্মানিতভাবে বাঁচিয়ে রাখার ইচ্ছা নিতে পারেন। যদি তার সেই দয়া হয়, তার সেই মহিমা হয়, তাহলে আমাদের প্রার্থনা যেন খালেদা জিয়াকে আরো কিছু সুস্থতাও সাথে সাথে দান করেন। আমিন।